শিক্ষা প্রতিষ্ঠানে ফেসিবাদের বিস্তার ও প্রতিরোধ শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে, এই ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে, সর্বোপরি বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে বিগত ফেসিস্ট রেজিমে হাসিনা তার স্টেট অ্যাপারেটাস দ্বারা যাকে নির্মমভাবে গুম করেছিলেন মজলুম জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব শ্যামল মালুম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ শহীদ আবরার ফাহাদকে স্মরণ করে শহীদ আবরার ফাহাদকে স্মরণের জন্য যারা এখন উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় কিছুক্ষণ আগে অনেক বক্তাই তাদের বলে গিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের কথা। আপনারা নিশ্চয় জানেন আধিপত্যবাদ এমন একটি জিনিস, একটি জাতি বা রাষ্ট্র রাষ্ট্র অন্য জাতি বা রাষ্ট্রের উপরে সামরিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, তদ্রূপভাবে অর্থনৈতিক যে ধরনের নির্ভরতা বা ওখানে প্রভাব বিস্তার এবং নিয়ন্ত্রণ করার যে নীতি গ্রহণ করে সেটাই হচ্ছে আধিপত্যবাদ। বিগত পনেরো বছর ধরে এই ভারতীয় আধিপত্যবাদের একটি টেক্সট বুক এক্সাম্পল ছিল বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদ। বন্ধুগণ, বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই বাংলাদেশ ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল, আপনারা জানেন। ঠিক এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবরার ফাহাদ একটি স্ট্যাটাস দিয়েছিলেন দুই হাজার উনিশ সালে, সে পাঁচই আগস্ট যদি আমি ভুল না করে থাকি। তিনি বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের বন্দর নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের পানির হিস্সা নিয়ে কথা বলেছেন, তিনি বাংলাদেশের গ্যাস নিয়ে কথা বলেছেন। তিনি কথা বল তিনি বলেছিলেন যেখানে গ্যাসের অভাবে আমাদের নিজেদের কারখানায় বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আমরা অনেকটা সুলভ মূল্যে আমরা ভারতকে কেন গ্যাস দিব।
যেখানে আমরা পানি নিজেরাই পানি পাচ্ছি না, সেখানে দেড় লাখ কিউবিক মিটার পানি আমরা ভারতকে কেন দিব, আমরা আমার পানির হিস্সা চাই। তিনি বলেছিলেন, আমরা এই যে বন্দর ব্যবহার করতে দিয়েছিলাম অনেকটা বিনামূল্যে, সর্বোপরি তিনি বাংলাদেশের স্বার্থকে আগে রেখেছিলেন। বাংলাদেশের স্বার্থে যে স্ট্যাটাস দিয়েছিলেন, বাংলাদেশের অধিকারের প্রশ্নে তিনি যে স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাসের কারণে ভারতীয় আধিপত্যবাদী শক্তি তাকে নির্মমভাবে খুন করে। তাহলে তাদের সেই আধিপত্যবাদী শক্তি ছিল তৎকালীন আধিপত্যবাদী শক্তির অন্যতম দোসর ছিল তৎকালীন আওয়ামী লীগ, তৎকালীন ছাত্রলীগ। আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা সবাই জানেন কি নিষ্ঠুরভাবে, কি নির্মম কায়দায় আবরার ফাহাদকে তারা নির্মম কায়দায় খুন করেছিল। বন্ধুগণ, এই বিগত পনেরো বছরে এই আবরার ফাহাদ ছিলেন আমাদের বিবেকের প্রতীক, তরুণ প্রজন্মের অন্যতম বিবেকের প্রতীক ছিলেন এই আবরার ফাহাদ। তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন, তিনি দেশের সার্বভৌমত্বের পক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু বিগত পনেরো বছরে এই আবরার ফাহাদ শুধু একাই নয়, আবরার ফাহাদ একা ছিলেন না, এই আধিপত্যবাদী শক্তির শিকার আরো অনেকেই ছিলেন। আপনাদের মনে থাকার কথা, দুই হাজার এগারো সালে চট্টগ্রাম মেডিকেল কলেজে ছাত্রদল নেতা আবিদ আবিদুর রহমানকেও ঠিক এমনিভাবে নির্মম কায়দায় পিটিয়ে হত্যা করা হয়েছিল। বন্ধুগণ, আপনারা জানেন এই বিগত পনেরো বছরে আধিপত্যবাদী শক্তি এই ভারতের